এই বাঙাল গোটের একই স্বর। এই হিন্দু মুসলিম একই স্বর। এই পুরুষ মহিলা একই স্বর। এই উঁচিয়ে তোলো গলার স্বর। এই we want. হোক, হোক, হোক প্রতিবাদ। হোক, হোক, হোক প্রতিবাদ। We want. We want. Justice! এই টিচার ওয়ান্ট। এই পিপলস ওয়ান্ট। এই বেঙ্গল ওয়ান্ট। এই ইন্ডিয়া ওয়ান্ট। এই ইন্ডিয়া ওয়ান্ট। এই গলা উঁচিয়ে তোলো গলার স্বর।
Justice for RG Kar.
এই পুরুষ
Justice for RG Kar. আমার ঘর, তোমার ঘর, সবার ঘর আরজি কর। আমার ঘর, তোমার ঘর, সবার ঘর আরজি কর। Justice for RG Kar. আইনা মেয়ে মশাল ঘর। আইনা মেয়ে মশাল ঘর। বাঁচুক মেয়ে, বাঁচুক ঘর।
হ্যাঁ, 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 হ্যাঁ। বডিটাকে এখানেই শুইয়ে দাও, যা করার তাড়াতাড়ি করতে হবে। ডক্টর, আরে কোথায় যে যায় সব? হ্যালো, আরে আপনি কোথায়? তাড়াতাড়ি আসুন, আমরা ওটিতে অপেক্ষা করছি। আবার কে ফোন করে? হ্যালো, কে? মা বাবা? আরে মা বাবা অপেক্ষা করছে তো আমি কি করব? বলতে পারছেন না পোস্টমর্টম চলছে, এখন বডি দেখানো যাবে না, আইনে নিষেধ আছে। শুনছে না কেন? বলেননি সুসাইড? আরে শুনছে না তো আমি কি করব? পুলিশকে ইন্টারভেন করতে বলুন, বলুন আমি বলেছি। আরে এতক্ষণ ছিলেন কোথায়? ঘুমিয়ে পড়েছিলেন নাকি?
10 মিনিট, আমি তো একটু আগেই চলে এসেছি, সময় তো লাগবেই।
ওইটুকু সময়ও তো আমার হাতে নেই। যা করার তাড়াতাড়ি করতে হবে। তাড়াতাড়ি পোস্টমর্টম করে বডিটা পুড়িয়ে ফেলতে পারলে ঝামেলা শেষ। তাড়াতাড়ি করুন।
এখানেই পোস্টমর্টম?
এইখানেই পোস্টমর্টম।
পরে বিপদ হলে?
আমি বুঝবো, আমি সামলে নেব। আপনি আপনার কাজ করুন।
কিন্তু?
আবার কি কিন্তু? সুন্দরবন যাবেন? যাবেন উত্তরবঙ্গ? নাকি কম্পালসারি ওয়েটিংয়ে পাঠাবো? যা করার তাড়াতাড়ি করুন। আর হ্যাঁ, মনে রাখবেন, সুইসাইডে দেখাতে হবে কিন্তু।
স্যার, বডিটা দেখেছেন? ভালো করে দেখুন, কি করে বানাবে এটা সুইসাইড?
কি হয়েছে?
আরে তাহলে এখন করিটা কি?
আমি একটা সাজেস্ট করব।
না, তোমার কোনো সাজেশন দেবার কোনো অধিকার নেই, তুমি মারা গেছো।
কোন সংবিধানে, কোন ন্যায় সংহিতায়, কত ধারায় এটা লেখা আছে? মৃতাদের অধিকারের কথা কোথাও লেখা আছে?
না, না, লেখা নেই।
এই বাংলা একই স্বর, এই হিন্দু মুসলিম একই স্বর, এই পুরুষ মহিলা একই স্বর, এই উচিত তোলো গলা স্বর, এই we want হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে 2000 থেকে 5000 টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ Bangla Disha. অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ Bangla Disha র পর্দায়।